মামা চলো ইফতারি করতে যাই, আজকে সারাদিনটা গরম পড়ে গেল, তা চলো যাই ইফতারি করতে যাই গিয়ে বসি।
বলো। তা চলো যাই। সালাম আলাইকুম চাচা।
ওয়ালাইকুম আসসালাম।
চাচা কোথায় গেলেন?
এই গেলাম একটু বাইরে, বাড়ি যাচ্ছি।
তা চলেন ইফতারি করি মসজিদে একসাথে সবাই মিলে।
না, এই বাসায় ইফতারি করব।
তা চাচা ভাই বোন তো মসজিদে বসে ইফতারি করি, চলেন যাই সবাই মিলে করি, এলাকার লোকজন সবাই ইফতারি করে মসজিদে।
মসজিদে ইফতারি করলে আমার মানায়? আমি একটা গণ্যমান্য ব্যক্তি, পয়সাওয়ালা লোক, আমি মসজিদের সাথে পড়ি যদি ইফতারি করি মান সম্মান থাকে? আমার বাড়ি হলো ভিআইপি ইফতারি আয়োজন হয়েছে, এসির ভিতরে বসে ইফতারি করব। শহরের থেকে বড় বড় গে- উম, বন্ধুরা এসেছে, একসঙ্গে ইফতারি করব। ফ- ফকির মিসকিন গ্রামের অসহায় মানুষের সাথে ইফতারি করলে মানায় আমাদের?
চাচা আপনি যে কথাটা বললেন কথাটা শুনে খুব খারাপ লাগলো চাচা। আপনার হয়তো আল্লাহ অর্থ সম্পদ দিয়েছে, এই জন্য আপনি বাড়ি বসে এসি রুমে ইফতারি করতেছেন, কিন্তু আপনার মতন তো সবার তো এরকম সামর্থ্য আল্লাহ দেয়নি। আল্লাহ তো কারো দিয়ে পরীক্ষা করে, কারো না দিয়ে পরীক্ষা করে। কিন্তু মসজিদে গ্রামের লোক সবাই মিলে ইফতারি করা এক জায়গায় বসে যে কি আনন্দ, এটা তো আপনি বুঝতে পারবেন না চাচা। আপনি খালি বাড়ি বসে ইফতারি করলে তো এটা বুঝতে পারবেন না যে মসজিদে বসে কি আনন্দ ইফতারি করা আর সোয়াব।
টুকির রোজা আর আমার রোজা এক মনে করতেছিস? টুকির সাথে বোকার মতন সময় আমার নেই, আমার জ্ঞান দিচ্ছে তো মসজিদে ওই খোলা আকাশের নিচে ইফতারি করা আর এই আহ, বাড়ি ইফতারি করা এক হয়? তাহলে গরিব লোক আর বড় লোক ব্যবধান কি করি হয় করিছে মানুষ? শোন, তুকির সাথে বেশি বোকার সময় নেই, ইফতারি টাইম হয়ে উঠেছে। এখন আমার বাড়ি ওই ভিআইপি ইফতারি আয়োজন করেছে, আমি বাড়ি এসি রুমে যাবো, ইফতারি করবো। তুই নর্মাল খিচুড়ি ওই মসজিদে দিচ্ছে, তোরাই গিয়ে খাইয়ে যা, আমি বাড়ি চলে গেলাম।
চাচা আপনি যে কথাটা বললেন সে কথাটা কি হলো? আপনি এসে রুমে ইফতারি করবেন, আর একদিন আপনি মসজিদে ইফতারি করতে যাবেন, সবাই গরিব বড় লোক, মসজিদে কোনো ভেদাভেদ নেই। আপনি একটা দিন যাবেন, যে ইফতারি করবেন, দেখবেন মনে কত তৃপ্তি পাবেন।
ওই তৃপ্তি তোরা গরিব মানুষ, তোরাই গিয়ে নিয়ে যা, আমি বাড়ি চললাম।
চলো আল্লাহ সবার হৃদয় দান করুক।